বন্ধু দেখ, এখনকার যুগটা কত আপডেট হয়ে গেছে।
হ্যাঁ, আপডেট যোগী তো। তা তুই এতদিন পরে এই কথা কইতেছ কে?
এখন ক্লাস ফাইভে পড়া পোলাপান স্মার্টফোন চালায়, আর আমরা যখন ক্লাস ফাইভে পড়তাম তখন জ্যামিতি বক্স কানে দিয়ে হ্যালো হ্যালো করতাম।
হরে বন্ধু, এখনকার ওই দিন নাই।
অনেক মিস করি রে।
বন্ধু, আজকে আমি চাকরি নিতে গেছিলাম, ওখানে একটা কি কাহিনী হয়েছে জানোস কি? কি কাহিনী হয়েছে খুইলা ক। অফিসার ঘুষ নেওয়ার পর বলে আপনার চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ, আপনার চাকরি না হলে আমাকে আখিরাতে জবাবদিহি করতে হবে। তাই নাকি রে বন্ধু? তাইলে ঘুষ খাওয়া যায় নাকি রে? তাগর কাছে যাই জি। বন্ধু, আমার ভবিষ্যৎ চিন্তা ভাবনার একটা অন্যরকম ছিল রে। কি ভাবছিল? ভাবছিলাম দুইটা বিয়ে করব, এক বউ রাগ করলে আরেক বউ আদর করবে। আর আমি স্বপ্নে দেখি এক বউ ধরে আছে আর এক বউ পিটাইতেছে আমারে। <laughs> এটাই বাস্তব।
বন্ধু আয় দেখি কেরা কত বড় চাপা মারতে পারে।
এ আমার নগে একটা চাপা মারতে, তুই আমার নগে চাপা মাইরে পাবি?
পামনা তোরে কইছে তুই চাপা মার আগে দেখি।
আচ্ছা হনেক, তাহলে আমি চাপা মারি। বড় বড় সিম কোম্পানি থেকে আমাকে অনুরোধ করে প্লিজ রিচার্জ your account, আমি ওদেরকেই পাত্তা দেই না, তাহলে বোঝে আমার লেভেল কত হাই।
তাইলে তো বন্ধু তুই মেলা উপরের লেভেল আছত রে।
হ্যাঁ বন্ধু, অবশ্যই। বন্ধু দেখ, বর্তমান যুগটা কত আধুনিক। কি বা আধুনিক রে, আমি তো বুঝলাম না। এখনকার মোবাইল গুলা দেখ সব ডাবল ক্যামেরা, খালি তুই আর আমি সিঙ্গেল। এটা কি ভাবা যায়? দুঃখ বন্ধু দুঃখ, এটা তো ভাবা যায় না। এনে কাগর কাছে কমু আমরা, কিছু করার নাই রে বন্ধু। বন্ধু, পরীক্ষা শেষ হওয়ার পাঁচ মিনিট আগ মুহূর্তে সবাই খাতা রিভাইজ দেয়, খাতা চেক করে, আমরা কেড়ে দেই না জানোস? হ্যাঁ জানি তো। তাহলে কষে কেড়ে আমরা খাতা চেক দেই না? কারণ আমাদের হাতে লেখা আমরা নিজেরাই বুঝি না, তাই চেক দেই না। একদম ঠিক। আপনারা কারা কারা এরকম করুন কমেন্ট বক্সে বলে যান। বন্ধু জানোস কি? কি রে বন্ধু? যারা পাকিস্তানি সিরিয়াল দেখে তাদের বাংলাদেশি জামা আর জামাই দুইটার একটাও পছন্দ হয় না, এটা কি জানোস তুই? হ্যাঁ বন্ধু, এটা বাস্তব কাহিনী রে। আপনাদের বাসায় যারা যারা পাকিস্তানি সিরিয়াল দেখে তাদেরকে মেনশন করুন, তাড়াতাড়ি মেনশন করুন গাইস। আর গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আপনাদেরকে নতুন নতুন বিনোদন দেব আমরা।